এখনকার ছেলেমেয়েরা চিকেন ছাড়া কিছুই বোঝে না, তার জন্য চিকেনের একদম একটা নূতন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বলতে পারেন তেল ছাড়াই মাংস। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য সব সামগ্রী নিয়ে নিয়েছি। চিকেন নিয়েছি এখানে 500 গ্রাম পরিমাণে, পেঁয়াজ ব্রেস্তা, আদা রসুন বাটা, কিছু গুঁড়ো মশলা আর একটা কড়াই। তো চলুন এবার বিনা গ্যাসে রান্নাটা শুরু করি। গ্যাস জ্বালাইনি কিন্তু রান্নাটা আমার শুরু হয়ে গেছে। মাংস নিয়ে নিলাম। এবার আমি ওই মাংসের পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা এমনভাবে ভেবে চিন্তেই দিতে হবে যেন একদমই রাইট হয়। আর এখানে আমি 4 পিস আলু দিয়ে দিলাম চারজনের জন্য। আর এটা ঘরে পাতা টক দই, একদম দেখুন কত সুন্দর দইটা জমেছে। এখানে আমি 3 থেকে 4 চামচ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 1 চামচ আদা রসুন বাটা। এবার দেব কিছু গুঁড়ো মশলা। একটু হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, তারপরে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেব জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। এখানে আমি এটা প্রায় 1 চামচ পরিমাণে দিয়েছি। এবার আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের বেরেস্তা অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি এটা আমার দুধ থেকে যে সর তুলে রাখি, এটা 1 লিটার দুধের একদিনের যে সরটা হয়েছে সেই সরটা দিয়ে দিলাম। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, আর 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর এখানে গরম মশলা গুঁড়ো একেবারে দিয়ে দিলাম। আর একটু কাসুরি মেথি, এটাও 1 চামচ পরিমাণে। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মতো সহজ রান্না আর হয় না, আর এর মতো টেস্টিও, দারুণ টেস্ট হয়। যদি না বানিয়ে খান অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন। আর এই দেখুন সর্ষের তেল নাম মাত্র, না দেওয়ার মতোই, মন মানে না তাই একটু দিলাম, না দিলেও চলবে। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যেন সব মশলা মাংসের গায়ে লেগে যায়, মাংস বা আলুর গায়ে। আলুটাও মাংসের সাথে ম্যারিনেট হয়ে যাবে, এতে এর স্বাদ দারুণ বেড়ে যাবে।
এবার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই অবস্থাতে মিনিমাম 1 ঘন্টা ঢাকনা দিয়ে এভাবেই রেখে দেব। 1 ঘন্টা বাদে আমি ফিরে এসেছি। দেখুন একটু জল ছেড়ে দিয়েছে। যেহেতু লবণ দিয়ে মাখানো হয়েছে, এই জলটা আমার কাজে লাগবে। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসটা আমি এবার অন করে দেব। প্রথমে আমি একটু হাই ফ্লেমে করে দেব, যাতে কড়াইটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট রেখে তারপরে আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন কেমন ফুটছে। এবার আমি একদম লো ফ্লেমে করে দেব আর একটু মাংসটাকে নেড়ে দেব। বলতে পারেন জল ছাড়াও, জল না দিলেও চলবে, তবে আমি একটু ব্যবহার করেছিলাম, যেহেতু আলু দিয়েছিলাম ওই কারণেই। দেখতে থাকুন, বুঝতে পারবেন। তো এবার খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে এক জায়গায় করে দিয়ে আবারও এর ঢাকনা আমি বন্ধ করে দিয়েছি। আবারও 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন তেল ধীরে ধীরে উপরে উঠে আসছে। এবার আমি সামান্য একটু জল দিচ্ছি। এখানে চায়ের কাপের 1/4 কাপ পরিমাণ জল হবে। আমি দিতাম না যদি আলু না দেওয়া হতো, বিনা আলুতেও বানাতে পারেন। আমার ছেলের আর্জি ছিল যে আলু দেওয়ার জন্য, ওই কারণে আমি আলু দিয়েছি। এবার ভালো করে আবার একটু মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে আবারও 5 মিনিট বাদে আমি ফিরে এসেছি। 5 মিনিট বাদে বাদে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা তো কষানো হচ্ছে না, আর মশলা সবগুলোই দেওয়া নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, ওই কারণেই আমি নিচে একটু নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা বন্ধ করে এবার আমি 7 থেকে 10 মিনিট রেখেছিলাম। এবার দেখুন, দেখেই বোঝা যাচ্ছে মাংসটা হয়ে এসেছে, আলুও একদম নরম হয়ে গেছে। এবার নিচে সামান্য একটু যেন লেগে গেছে, খুবই সামান্য। তো আমি ভালো করে এটা একটু নেড়ে নিয়ে তারপরে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এখানে আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই, সব কিছুই আমি আগে দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কেমন এসছে। আর আপনাদের যদি আরও একটু ঝোল ঝোল খেতে ইচ্ছা করে, আরও একটু জল অ্যাড করে ফুটিয়ে নেবেন। তা আশা করি এই রান্নাটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।